জম্পুইজলা প্রেস ক্লাবের চুরিকাণ্ড শনিবার দুপুরে পরিদর্শনে গেলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা Headlines Tripura ন্যাশনাল কর্ণধার প্রণব সরকার, News টুডে চ্যানেলের কর্ণধার সুরজিৎ পাল। শনিবার দুপুরে সাংবাদিকদের সাথে নিয়ে প্রেস ক্লাবের যাবতীয় বিষয়গুলো সরজমিনে পরিদর্শন করেন তিনি। জানা যায়, গত মঙ্গলবার গভীর রাতে জম্পুইজলা প্রেস ক্লাবে এই চুরিকাণ্ড সংঘটিত হয়। রাজ্যে বিজেপি সরকার আসার পরে জম্পুইজলা মহকুমার সাংবাদিকরা সংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে। তাদের সার্বিক সুবিধার্থে জম্পুইজলা ব্লক সংলগ্ন একটি জায়গাতে প্রেস ক্লাবের স্থান দেওয়া হয়েছে। সাংবাদিকদের অফিসে চুরের হানা, এটা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি।
আজকে জম্পুইজলা প্রেস ক্লাবে কিছুদিন আগে দুর্বৃত্তরা হামলা চালিয়ে সব জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। তো আজকে আমরা এসেছি, তো ওদের কিছুই নেই, সবগুলোই নিয়ে গেছে। তো ওদের সাথে কথা বলেছি, তো দেখি আমরা ওদেরকে কিভাবে সাহায্য করতে পারি। প্রেস ক্লাবকে আবার ঘুরে দাঁড়াতে হবে এবং এখানে ওরা যাতে কাজকর্ম করতে পারে, সব কিছু ঠিকঠাক করে এটা মেরামত করে এবং আগের মতন টেবিল চেয়ার করে, সেটা আমরা দেখছি কীভাবে সাহায্য করা যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.